দু হাজার পঁচিশ সাল আজকের রাশিফল আপনাদের আলোচনা করা হচ্ছে, বারোটি রাশি নিয়ে আলোচনা করা হচ্ছে এবং এই বারোটি রাশি সম্পর্কে প্রত্যেক দিনই আমরা আলোচনা করা হয়। লাইক মানে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে থাকুন, পারলে শেয়ার করুন আপনাদের ফ্যামিলির কাছে। ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনাদের প্রত্যেক দিন সকালবেলা রাশিফল ফ্রিতেই পাবেন। আসুন স্টার্ট করি রাশিফল। মেষ রাশি, আজকের ভাগ্য আপনাদের মোটামুটি ভালোই যাবে। দিনের প্রথম দিকে একটু স্ট্রাগল থাকতে পারলে বেলার দিকে আপনাদের ভালোই যাবে। যে কোনো কথাবার্তা কিংবা রিলেশনশিপে কারোর সাথে কথাবার্তা একটু সাবধানে বলার চেষ্টা করবেন, যাতে আপনার কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং না সৃষ্টি হয়। লাকি নাম্বার এক, লাকি কালার হবে লাল। বৃষ রাশি, যে কোনো ইনভেস্টমেন্টের জন্য আপনাদের খুব ভালো। কিছু পারচেস করার জন্য মেন্টালিটি রেখেছেন, তাহলে আজকের আপনারা পারচেস করতে পারেন, তাহলে ভালোই হবে। পুজোর কেনাকাটাও যদি করার প্ল্যান থাকে তাহলেও করতে পারেন, কিংবা ডিফারেন্ট কিছু কেনাকাটা, যে কোনো রকম কিছু কেনাকাটা হলে আজকের দিনটা আপনাদের জন্য খুবই ভালো। লাকি নাম্বার হলো আট, লাকি কালার হলো নীল। মিথুন রাশি, রিলেশনশিপে বেশ কিছু ভুল ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে এবং হয়েওছে আপনাদের, সেটার দিকে নজর রাখবেন। পুরনো বন্ধু বান্ধবের সাথেও আপনাদের রিলেশনশিপের যে কোনো বন্ধুত্বের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হতে পারে, সেই দিকে আপনাদের নজর রাখার খুবই প্রয়োজন আছে। লাকি নাম্বার তিন, লাকি কালার সবুজ। কর্কট রাশি, সব নিজের কাজের দিকে নজর দিন, স্বাস্থ্যের দিকে যত্ন নিন। বিভিন্ন রকম হেলথ ইস্যুস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই দিকে আপনাকে নজর দিতে হবে। ব্লাড প্রেশারের যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনাদের কিন্তু ইমিডিয়েট ট্রিটমেন্ট করার দরকার আছে। খাওয়া দাওয়ার দিকে প্রচণ্ড নজর রাখার দরকার আছে। এক্সপেন্সেস আপনাদের প্রচণ্ড বেড়ে যাবে এবং সেই দিকে কন্ট্রোল করার আপনাদের খুব দরকার আছে। ভুলভাল জায়গায় কোনো ইনভেস্টমেন্ট করবেন না। কোনো রকম লগ্নিকারক কোনো সংস্থাতে যদি ইনভেস্টমেন্ট করতেও চান তাহলে সেটা থেকে ভালো এক্সপার্টের আইডিয়া নিন, না হলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা আছে। শেয়ার মার্কেটেও কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। লাকি কালার চার আর লাকি কালার লাকি নাম্বার চার, লাকি কালার হলো সাদা। সিংহ রাশি, কাজের দিকে বিভিন্ন রকম সাফল্যে আনন্দ পাবেন। যে কোনো কাজ করতে যাবেন আজকের সেই কাজের আপনার সফলতা দেখা দেবে এবং সফলতা পাবেনও। মা বাবার সাথে সম্পর্ক খুবই ভালো থাকবে। দিনের শেষের দিকে ভাই বোনেদের সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা আছে, সেই দিকে নজর রাখার খুবই প্রয়োজন আছে। লাকি নাম্বার হলো নয়, লাকি কালার হলো সোনালি। কন্যা রাশি, নতুন বন্ধুত্ব হবে এবং বন্ধুত্ব বুঝে করবেন। স্বার্থ নিয়ে বন্ধুত্ব হতে পারে, ব্যাকস্ট্যাব করার মতন রিলেশনশিপ হতে পারে, কিংবা গোপনে শত্রুতা করার লোকজনও আপনার আপনার থাকার সম্ভাবনা আছে। ওয়াইফের সাথে সম্পর্ক ঠিকঠাক বজায় রাখুন, অযথা ঝামেলার মধ্যে একদমই জড়াবেন না। লাকি নাম্বার সাত, লাকি কালার হলো ধূসর।
তুলা রাশি, আত্মবিশ্বাস বাড়বে। যে কোনো কাজকর্ম যেটা আপনারা করেছেন সেই কাজকর্ম আপনাদের এখন ভালোই চলছে, সুতরাং এই ভালো চলার জন্য আপনাদের আত্মবিশ্বাস অনেক রকমই বাড়বে। তাই জন্য কোনো রকম এরপরে কোনো স্টেপ নিতে গেলে চিন্তা ভাবনা করেই নেবেন। লাকি নাম্বার হলো দুই, লাকি কালার হলো গোলাপি। বৃশ্চিক রাশি, ব্যবসায় আপনাদের অগ্রগতি হবে এবং ব্যবসায় ভালোই চলবে, কিন্তু আপনাদের হেলথ ইস্যুস বেশ কিছু সমস্যা আসবে, সেই সমস্যার দিকে আপনাদের নজর রাখতে হবে। পেটের সমস্যা তো রয়েছে, কিংবা সুগারের সমস্যা যদি থাকে তাহলে তার ট্রিটমেন্ট করুন। খাবার দাবার দিকে একেবারেই নজর দিন। আর পারলে জিম করার চেষ্টা করুন, কারণ আপনাদের হেলথ বা ওয়েট বাড়ার সম্ভাবনা বেশি। লাকি নাম্বার হলো ছয়, লাকি কালার হলো কালো। ধনুরা ধনুরাশি, শিক্ষায় আপনার সাফল্যতা আসবে এবং বিভিন্ন রকমভাবে বিজনেসের লগ্নি করার জন্য আপনাদের মধ্যে প্রচণ্ড অপশান আসবে। ফুড রিলেটেড কোনো রকম বিজনেসের যদি আপনারা মেন্টালিটি রাখেন তাহলে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন সেখানে, কিংবা গার্মেন্টস রিলেটেড কোনো রকম ব্যবসা থাকলে সেখানেও আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে আপনার সফলতা আসবে। রিলেশনশিপ বেশ ভালোই থাকবে, রিলেশনশিপ নিয়ে সেরকম কোনো সমস্যা আপনাদের মধ্যে থাকবে না। লাকি নাম্বার হলো পাঁচ, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি, আর্থিক চাপ কমবে এবং বিভিন্ন রকমভাবে আর্থিক জায়গা থেকে যেখানে পেমেন্ট ছিল আটকে যাওয়ার ছিল সেই পেমেন্টগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের দিকে সন্ধ্যের দিকে আপনাদের এক্সপেন্স বাড়বে এবং সন্ধ্যের পর থেকে আপনাদের হেলথ রিলেটেডও একটু সমস্যা আসতে পারে রাতের দিকে, এদিকে একটু নজর রাখবেন। রাত্রি দশটার পর একটুখানি হেলথ রিলেটেড সমস্যা আসতে পারে, সেই দিকে আপনার কঠিনভাবে নজর রাখার দরকার রয়েছে। লাকি নাম্বার হলো আট, লাকি কালার হলো বাদামি। কুম্ভ রাশি, সম্পর্কে বেশ কিছু উন্নতি হবে। এতদিন ধরে যে সম্পর্ক সম্পর্কে আপনাদের সমস্যা চলছিল তাহলে সেই সম্পর্ক আপনাদের বেশ কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাথা ঠান্ডা করে ডিল করুন, তো এই সম্পর্ক আপনাদের একেবারেই ঠিক হয়ে যাবে আজকের দিনে। লাকি কালার, লাকি নাম্বার হলো চার, লাকি কালার হলো আকাশি। মীন রাশি, ভ্রমণের বেশ কিছু উন্নতি হবে। ভ্রমণ রিলেটেড বেশ কিছু প্ল্যানিং চলবে আজকের, এবং বিভিন্ন জায়গায় টিকিট কাটা কিংবা এই ধরনের সমস্যা থাক মানে প্রবলেম থাকবে, সেখান থেকে আপনারা সলভ হয়ে যাবে এবং টিকিট কাটা বা ভ্রমণের প্ল্যানিং চলবে, সেই প্ল্যানিং বাস্তবায়িত হবে। লাকি নাম্বার হলো সাত, লাকি কালার হলো সাদা। আমরা প্রত্যেক দিন এরকম করে ভিডিও বানাতে থাকছি রাশিফল নিয়ে বা বিভিন্ন রকম টোটকা নিয়ে। আমার ইউটিউব চ্যানেলও রয়েছে, সেই চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপবেন, তাহলে আমার ইউটিউবের চ্যানেলগুলো আপনাদের কাছে আসতে থাকবে, আপনারা দেখতে থাকুন। আর তাছাড়া প্রত্যেক দিন রাশিফল এখানে দেখতে থাকুন, লাকি কালার, লাকি নাম্বার এবং আপনারা সারাদিন কেমন চলবে আপনাদের সেই সমস্ত নিয়ে আপনাদের ডিটেলস আলোচনা করা। দেখতে থাকুন, ভালো থাকুন। নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী।